পদ্মা সেতু বলে কথা, আসলে ভালো না লাগে আসলে উপায়ই নেই। কি ফিল রে ভাই, যারা পদ্মা সেতু পার হন নাই তারা এই ফিলটাই পান না। ও সেই লুকিং লাইক এ ওয়াও, সে দৃশ্যটা খুবই সুন্দর। আসলে প্রাকৃতিক সৌন্দর্যের উপরে আর কিছু হতে পারে না। এই লাইটটা একটু বেঁকা হয়ে আছে, এটাও বেশি ওয়াও লাগতেছে। পদ্মা সেতুতে কয়েকটা নিয়ম ছিল, যেটা হচ্ছে ১ নম্বরে বামের একটা লেন ইউজ করতে হবে, ২ নম্বরে হচ্ছে ৬০ স্পিডের বেশি উঠানো যাবে না। তো আপাতত মনে হচ্ছে এইসব নিয়মকানুনের ধারে কাছে আমরা নেই, অ্যান্ড ওইটাও মনে হয় ওই আইনটাও আসলে নেই, কারণ ওই আইনটা যে পাশ করাইছিল সেও নেই, আর সে সাথে সাথে আইনটাও নেই। সেতু হওয়ার পরে পদ্মা সেতুতে কিন্তু প্রচুর লেভেলে চর দেখা যাচ্ছে, দেখা যায়। আগে এতটা চর ছিল না, এখন মানে পানি অনেকটা শুকায় গেছে। আর শীতের সময় তো এমনিতেই একটু শুকায় শুকায় থাকে। এই আমরা এখন পদ্মা সেতুর প্রায় শেষ প্রান্তে চলে আসছি। পদ্মা সেতু পার হয়ে আজকে অনেকটাই বেশি ভালো লাগলো। সন্ধ্যার এই মুভমেন্টটা আসলে সবসময় দেখা যায় না, আর এই সুযোগটা পাওয়া যায় না, ব্যাটে বলে মেলেও না। একদম সবই চর পড়ে গেছে আসলে, মানে পদ্মার মাঝখানে প্রায় আমরা, তো মাঝখানে কি লেভেলের চর পড়ছে, একদমই পানি নাই, মানে মানে বালু আর বালু দেখা যাচ্ছে, এই হচ্ছে পরিস্থিতি। তো আপনারা কিন্তু দেখতেছেন পুরো পদ্মা সেতু পার হওয়ার দৃশ্যটা, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন ভাই। যদি এই পদ্মা সেতুতে ৬০ স্পিডের বেশি চালানো নিষেধ থাকতো তাহলে কি আজকে মামলা খাইতাম মনে হয়। এখন তো উপরে অনেকগুলো ক্যামেরাও থাকে, তো ডিজিটাল আইনের কোনো মামলা কি হবে না? আমি যেহেতু ৬০ স্পিডের উপরে যাচ্ছি, বা এরকম হবে হওয়া উচিত কিনা বা কখনো হবে কিনা জানি না আসলে। তো আমরা মোটামুটি পদ্মা সেতুর একদম শেষ প্রান্তে চলে আসছি, দেখা যাক শেষ দিকে আরো কি সৌন্দর্য আপনাদের দেখাইতে পারি। নিচে নামার আর একটা সুন্দর দৃশ্য দেখা যাবে, লাইটিং অ্যান্ড হচ্ছে নিচের যে ভিউটা উপর থেকে যে দেখা যায়, এই সৌন্দর্যটাও অনেক সুন্দর লাগে। ওহো কি দারুণ! মাঝে মাঝে বাসগুলো আসে সা করে, মানে খুব ভয়ই লাগে। নিচে নামার দৃশ্য পদ্মা সেতুর। ওকে, তাহলে আজকে আসি, আল্লাহ হাফেজ।